আমাদের এই পৃথিবী বায়ু দিয়ে ঘেরা। পৃথিবীর অনেক উপর পর্যন্ত বায়ুস্তর রয়েছে। বিস্তৃত এই বায়ুস্তরকে আমরা বলি বায়ুমণ্ডল। বায়ু ছাড়া প্রাণীর শ্বাসকার্য করতে পারে না। এই বায়ুমণ্ডল কতগুলি গ্যাসীয় উপাদান নিয়ে গঠিত, যেমন oxygen, hydrogen, nitrogen, carbon dioxide ইত্যাদি। এর মধ্যে অক্সিজেন আমাদের শ্বাসকার্যের জন্য প্রয়োজন, আর নিঃশ্বাস ত্যাগের সময় আমরা কার্বন ডাইঅক্সাইড গ্যাস ত্যাগ করি। গাছ আবার এই কার্বন ডাইঅক্সাইড গ্যাস গ্রহণ করে খাদ্য তৈরি করে। খাদ্য তৈরি করার সময় গাছ অক্সিজেন ত্যাগ করে, সেই অক্সিজেন আবার গ্রহণ করে প্রাণীরা এবং তারা শ্বাসকার্য চালায়। শ্বাসকার্য ছাড়াও বায়ুর অক্সিজেন আগুন জ্বলতে সাহায্য করে। অনেকগুলো গ্যাসীয় উপাদান নিয়ে তৈরি হয় আমাদের বায়ুমণ্ডল, যেমন অক্সিজেন, নাইট্রোজেন, কার্বন ডাইঅক্সাইড এবং নিষ্ক্রিয় গ্যাস। এছাড়াও অনেক ধূলিকণা এবং জলীয় বাষ্পও আমাদের বাতাসে মিশে থাকে। এই জলীয় বাষ্প বাতাসের ধূলিকণার সঙ্গে মিশে মেঘ তৈরি করে, আর সেই মেঘ ওপরে উঠে ঠান্ডা হয়ে বৃষ্টি তৈরি হয়। বায়ুতে সবথেকে বেশি পরিমাণে যে গ্যাসটি পাওয়া যায় সেটি হলো নাইট্রোজেন, আর সবথেকে কম পরিমাণে পাওয়া যায় যে গ্যাসটি সেটা হলো কার্বন ডাইঅক্সাইড। এই নাইট্রোজেন গ্যাসও আমাদের শরীরের জন্য খুব দরকারি। বাতাসের উপাদানগুলির মধ্যে অক্সিজেনের পরিমাণ সবথেকে বেশি থাকে গ্রামাঞ্চলে, কারণ সেখানে গাছপালা অনেক বেশি, এবং শহরাঞ্চলে এই অক্সিজেন গ্যাস তুলনামূলকভাবে অনেক কম, কারণ সেখানে গাছপালা কম থাকে। অন্যদিকে কার্বন ডাইঅক্সাইড গ্যাস সবথেকে বেশি থাকে শহরাঞ্চলে, কারণ এখানে কলকারখানা, গাড়ি ঘোড়া প্রভৃতি বেশি আছে। আর এই কার্বন ডাইঅক্সাইড গ্যাস গ্রামাঞ্চলে অনেক কম থাকে, কারণ সেখানে গাছপালার পরিমাণ অনেক বেশি। আর জলীয় কণা শহরের তুলনায় গ্রামে অনেক বেশি থাকে, কারণ গ্রামে পুকুর, খাল, বিল অনেক বেশি আছে, সেই জন্য জলীয় বাষ্প বা জলীয় কণা এখানে অনেক বেশি। কিন্তু শহরে জলাশয় কম থাকায় সেখানে জলীয় বাষ্পের পরিমাণ অনেক কম থাকে।